দেশি মুরগি দেখুন,
হাই বন্ধুরা, আজ আমি এসেছি উলুবেড়িয়া মুরগির হাটে। এই মুরগির হাট প্রতি শনিবার সকাল ছটা থেকে এখানে বসে।
এই রানা হাঁস আছে, দেখুন রানা হাঁস।
এই মুরগির হাটে আপনি সব রকম মুরগি পাবেন।
চলে আসবেন, প্রতি আটশো টাকা শাড়ি বাচ্চা পেয়ে যাবে।
এই মুরগির হাটে আসার জন্য উলুবেড়িয়া স্টেশন থেকে আসতে পারেন বা ফুলেশ্বর স্টেশন থেকে আসতে পারেন।
দেখুন তার ভালো সাইজে আছে, ফিমেল আছে এটা, ফিমেল দেশি হাঁস আছে,
টোটো বা অটো করে আসবেন, দশ টাকা নেবে। এখানে সব রকম হাঁস মুরগি সব রকমের পাবেন। চলুন আপনাদেরকে কী কী পাওয়া যায় দেখাচ্ছি।
হাটে। এটা চীনা মুরগি নিয়েছে। এটা কি মুরগি আছে দাদা?
গিনে ফাউল
দেখি সাইজটা দেখি একবার দেখো। এর দাম কেমন কি রেখেছো?
ছশো টাকা পিস, ছশো টাকা পিস,
হ্যাঁ, ছশো টাকা পিস। এই একটাই আছে, দুটো আছে? আচ্ছা দুটো আছে। এটা দেখে নিন, ছশো টাকা পিস রেখেছে। আপনাদেরকে দেখাচ্ছি, উলুবেড়িয়া হাটে নিয়ে এসেছে। চলে আসবেন, প্রতি সপ্তাহে এরকম ভালো ভালো কালেকশান নিয়ে আসে। যেমন এই একটা নিয়ে এসেছে, আপনাদেরকে দেখাচ্ছি। ছশো টাকা পিস আছে, আর জোড়া বারোশো টাকা পেয়ে যাবেন। দেখে নিন তো কালেকশানটা দেখে নিন, আপনাদেরকে দেখাচ্ছি উলুবেড়িয়া হাটে ওই সপ্তাহের মতো নিয়ে এসেছে।
হাজার টাকা
এই সপ্তাহ তো এই কালেকশানটা দেখাচ্ছি। তো ছশো টাকা পিস রেখেছে, দু জোড়া, একটা আছে, এক জোড়া আছে, ছশো টাকা পিস। দেখে নিন, খালি কালেকশানটা দেখুন। এরকম জোড়া বারোশো টাকা দাম রেখেছে, জোড়া বারোশো টাকা দাম রেখেছে। দেখে নিন, এই একটা আছে, জোড়া বারোশো টাকা দাম রেখেছে, উলুবেড়িয়া হাটে নিয়ে এসেছে, জোড়া বারোশো টাকা দাম রেখেছে। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, জোড়া বারোশো টাকা পেয়ে যাবেন উলুবেড়িয়া হাটে। চীনা মুরগি আছে, দেখুন চীনা মুরগি। এর ওয়েট কেমন কি হবে তবু?
এক কিলো তিনশো।
এক কিলো তিনশোর মতন, এক কিলো তিনশোর মতন ওয়েট হয়ে যাবে। দেখে নিন দুটো আপনাদের দেখাচ্ছি। এ দাদা নিয়ে এসেছে এই সপ্তাহতেও। এটা কি আছে?
একটা দেশি মোরগ আছে দাদা, সাতশো টাকা, আসলে আরো কমিয়ে দেবো, তিন কিলো ওজন হবে।
দেশি মোরগ। কেমন কি দাম রেখেছো? দু পিস সাতশো টাকা। ওয়েট কেমন কি হবে? ও তিন কিলো ওজন, দুটো তিন কিলো ওজন, তাই তো? এক একটা দেড় কেজি করে ওজন হবে।
হ্যাঁ, দেশি দেশি।
দেশি মুরগি আছে, এক একটা দেড় কেজি করে ওজন হবে। দাম রেখেছে, দাম কত বললেন?
আমার কাছে সবসময় দাম কম, সাতশো টাকা, আসলে আরো কমিয়ে দেবো।
সাতশো টাকা। সাড়ে তিনশো টাকা জোড়া, এই সাড়ে তিনশো টাকা পিস, সাড়ে তিনশো টাকা পিস পেয়ে যাবেন, সাতশো টাকা জোড়া পেয়ে যাবেন দুটো।
হ্যাঁ, আসলে আরো কমিয়ে দেবো।
আপনাদেরকে দেখাচ্ছি, আসবেন, আসলে আরও কমিয়ে দেবেন।
একটা দেশি মুরগি আছে,
এটা দেশি, হ্যাঁ দেশি মুরগি আছে। এটা দাম কেমন কি রেখেছো?
এই তিনশো টাকা দিলে দিয়ে দেবো।
তিনশো টাকা। এত কম দামে নিচ্ছ?
আমার কাছে সবসময় দাম কম,
উলুবেড়িয়া হাটে আসবেন, কম পেয়ে যাবেন। এই দাদার কাছে আসবে আরও কম পেয়ে যাবে।
আরো কমিয়ে দেবো, সবসময় আমার কাছে দাম।
এটা তিনশো টাকা দাম রয়েছে। এর ওয়েট কেমন কি হবে?
হ্যাঁ, ওয়েট ওই এক আটশো এক কিলো হবে।
ওর ওয়েট কেমন কি হবে? আটশো গ্রামের মতন ওয়েট হবে, তাই তো? দেখে নিন, আজ কালেকশানটা সকাল সকাল নিয়ে এসেছে, সব বিক্রি হয়ে আছে, তিনটেই পড়ে আছে। দেখে নিন, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
বিক্রি হয়ে গেছে, এই দু পিস আছে।
তো এরকম পেলে ভালো কালেকশান পেয়ে যাবেন। দাদা নিয়ে আসে, খুব কম দামে বিক্রি করে দেয়, দেখেন খুব কম দামে নিয়ে যায়। তো আসুন উলুবেড়িয়া হাটে এসে দেখে আপনার পছন্দ মতন দেখে নিয়ে যাবেন।
আমার কাছে সব।
সেলিমদার কাছে কিছু কালেকশন দেখাচ্ছে। এটা কি আছে?
এটা টার্কি মুরগির বাচ্চা আছে।
টার্কি মুরগির বাচ্চা। এর দাম কেমন কি রেখেছো?
এই জোড়া সাতশো টাকা করে দিলাম, আটশো টাকা বলছিলাম, সাতশো টাকা জোড়া দিলাম।
জোড়া সাতশো টাকায় টার্কি মুরগির বাচ্চা পেয়ে যাবে। দেখুন দাদা এক মাসের বাচ্চা আছে, ডবল ভ্যাকসিনও দেওয়া আছে।
এগুলো এক মাসের বাচ্চা আছে, ডবল ভ্যাকসিন করা আছে,
তো নেওয়ার হলে অবশ্যই দাদা স্ক্রিনে নাম্বার আমি দিয়ে দেবো, নাহলে উলুবেড়িয়া হাটে চলে আসেন, পেয়ে যাবেন। টার্কি মুরগির বাচ্চা আছে, দেখুন কালেকশানগুলো দেখেন, সাইজটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনি নিয়ে গিয়ে পালন করতে পারেন, খুব বড় বড় সাইজেই আছে, ঠিক আছে, আপনি নিয়ে গিয়ে পালন করতে পারেন।
এ আর মাছ যাওয়ার কোনো ভয় নেই।
না দেখুন বলতে না বলতে কিনে নিচ্ছে, আপনাদেরকে বের করে দেখেছে যে খদ্দের কিনে নিচ্ছে, দেখে নিন খুব ভালো ভালো সাইজের আছে, এটা রাখতে দিচ্ছে না, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন সাইজে কিনে নিচ্ছে, সঙ্গে সঙ্গে কেনা হয়ে যাচ্ছে। আপনাদের দেখুন টার্কি মুরগির বাচ্চা সঙ্গে সঙ্গে কিনে নিচ্ছে, দেখে নিন, আপনাদেরকে দেখাচ্ছি, দেখে নিন খাঁচায় রাখা, এতে রাখা আছে টার্কি মুরগিটা, আপনাদের দেখিয়ে দিচ্ছি। সঙ্গে সঙ্গে বিক্রিও হয়ে যাচ্ছে, আপনাদেরকে দেখা সাতশো টাকা করে জোড়া বলছে, সাতশো টাকা করে জোড়া বিক্রি হয়ে গেছে হু করে, দেখে নিন কেমন বিক্রি হয়ে যাচ্ছে। দেখুন সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে যাচ্ছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
চার দু এক আর পরে পাঁচ,
এ অস্ট্রেলিয়ান মুরগির বাচ্চা আছে, অস্ট্রেলিয়ান মুরগির বাচ্চা। এর দাম কেমন কী করে দিচ্ছে সেলিমদা?
আর এইগুলো জোড়া দেড়শো টাকা,
জোড়া দেড়শো টাকা করে চলে যাচ্ছে, দেখুন জোড়া দেড়শো টাকা করে দিচ্ছে। এর সঙ্গে বিক্রি হয়ে যাচ্ছে, সঙ্গে সঙ্গে আপনাদের কালেকশন দেখিয়ে দিচ্ছি। সেলিমদার কাছে অস্ট্রেলিয়ান মুরগির বাচ্চা বিক্রি হয়ে যাচ্ছে জোড়া দেড়শো টাকা করে।
চোদ্দ,
দেখুন কালেকশনগুলো দেখুন, বড় বড় সাইজের আছে, ভালো ভালো সাইজের, জোড়া দেড়শো টাকা করে চলে যাচ্ছে। দেখুন জোড়া দেড়শো টাকা করে,
হ্যাঁ ঠিক আছে, আঠেরো,
জোড়া দেড়শো টাকা করে চলে যাচ্ছে। দেখুন কারেন্ট বিক্রি হয়ে যাচ্ছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারেন্ট বিক্রি হয় সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে যাচ্ছে জোড়া দেড়শো টাকা করে। দেখুন প্রচুর কালেকশন হয়ে যাচ্ছে, কিনে নিচ্ছে। দেখুন সেলিমদা গুনে বিক্রি করে দিচ্ছে। দেখুন জোড়া দেড়শো টাকা করে অস্ট্রেলিয়ান মুরগির বাচ্চা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্রচুর কালেকশন আছে, সঙ্গে সঙ্গে বিক্রিও হয়ে যাচ্ছে
এতে চল্লিশটা দিই বুঝলে, এতে
দেড়শো টাকা করে। আমার একটা খোঁজা আমাদের দেখাচ্ছি, সব বিক্রি হয়ে যাচ্ছে হু করে। দেখুন সেলিমদা কাউন্ট করে বিক্রি করে দিচ্ছে। দেখুন প্রতি সপ্তাহের মতন এরকম চাহিদা, বিশাল চাহিদা দাদা, যদি নেওয়ার থাকে চলে আসবেন, খুব কম দামের মধ্যে দিয়ে দিচ্ছে, আপনাদেরকে দিচ্ছে। দেখুন সাইজগুলো দেখে নিন, ভালো ভালো সাইজের আছে, বিক্রি হয়ে যাচ্ছে সঙ্গে সঙ্গে। দেখুন সাইজগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
ছয়,
অস্ট্রেলিয়ান মুরগির বাচ্চা আছে, দেখেছেন, দেড়শো টাকা করে জোড়া পেয়ে যাবেন, দেড়শো টাকা করে জোড়া।
আট, আট, আট,
দেখে নিন
দশ,
সেলিমদা কাউন্ট করে দিচ্ছে, যে সেলিমদার নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো নেওয়ার হলে অবশ্যই।
বারো, দুশো কুড়ি টাকা জোড়া।
দেখে নিন সোনালি মুরগি দেখুন বিক্রি হয়েছে, সোনালি মুরগি, এটা সোনালি মুরগি আছে। দাদা এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো জোড়া সাড়ে তিনশো টাকা।
জোড়া সাড়ে তিনশো টাকা করে দিচ্ছে। দেখুন জোড়া সাড়ে তিনশো টাকা সোনালি মুরগি আছে, সেলিমদা নিয়ে এসে প্রতি সপ্তাহে নিয়ে আসে, ভালো ভালো কালেকশান আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে। দেখুন আর সাইজগুলো দেখুন খুব বড় বড় সাইজ আছে, সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে গেছে দাদা, সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে যাচ্ছে। সোনালি মুরগি আছে, জোড়া সাড়ে তিনশো টাকা দাম রেখেছে। দেখুন আপনিও নিয়ে যেতে পারেন, প্রচুর কালেকশান আছে, আমরা দেখিয়ে দিচ্ছি, সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে যাচ্ছে। দেখুন প্রচুর, দেখুন সাড়ে তিনশো টাকা করে, দেখে নিন।
এখানে আছে সোনালি মুরগি, দেখুন
তোমার উপকার আমি করবো, তোমার কি করে ক্ষতি করছি আমি, তুমি আমার ক্ষতি করো না, আমি তোমার উপকার করবো।
দেখুন সোনালি মুরগি দেখে নিন।
ছশো টাকা আমার পাওনি।
মোরগ দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন এটা কি মোরগ আছে?
দেশি দেশি মোরগ।
দেশি মোরগ। এর কেমন কি ওয়েট আছে এটার?
ওজন আছে এক কিলো ছশো।
এক কিলো ছশো।
হ্যাঁ, ছশো আছে, ছশো সাড়ে পাঁচশো,
এর দাম কেমন কি রেখেছো? ছশো সাড়ে পাঁচশো টাকা দাম, তাই তো? দেখুন ছশো সাড়ে পাঁচশো টাকা।
সাইজের ওপরে নির্ভর।
এর সাইজ যেমন সাইজ নেবে সেরকম দাম, যেমন এটা সাড়ে পাঁচশো টাকা ছশো টাকার মধ্যে পেয়ে যাবেন। সাদ্দামদার নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, যোগাযোগ করে নেবেন, ঠিক আছে? দেখে নিন। এটা দেশি মোরগ আছে, তাই তো? দেশি মোরগ আছে, উলুবেড়িয়া হাটে নিয়ে এসেছে, দেখুন। আর কি আছে এখানে? দেখুন আরও আছে কালেকশান, প্রচুর মোরগ আছে, দেখতে নিতে পারবেন, প্রচুর মোরগ আছে।
মোরগ আছে, মুরগি আছে,
মুরগি একটা বের করে দেখাও না। এ মুরগি আপনাদেরকে বের করে দেখাচ্ছি, সাদামদা প্রতি সপ্তাহে নিয়ে আসে। যেমন এই একটা বের করছে, দেখুন। এটা
দু রকম মুরগি আছে, দেশি আর সোনালি। এটা দেখ দেশি।
এটা দেশি, এই দেশি মুরগি আছে, দেখুন দেশি মুরগি।
হ্যাঁ,
এর ওয়েট কেমন কি হবে এটার?
ওইটা এক কেজি একশো।
এক কেজি একশো।
হ্যাঁ,
এর দাম কেমন কি রেখেছো?
তিনশো পঁচিশ মুরগি,
এটা দেশি মোরগ, তাই তো? দেশি মুরগি আছে, দেখুন তিনশো পঁচিশ টাকা।
তিনশো পঁচিশ, সাড়ে ছশো জোড়া।
হ্যাঁ তিনশো পঁচিশ টাকা, সাড়ে ছশো টাকা জোড়া পেয়ে যাবেন, দেখছেন খুব কম দাম সাদ্দামদার কাছে। নাম্বার আমি অবশ্যই স্ক্রিনে দিয়ে দেবো, যোগাযোগ করে মানে উলুবেড়িয়া হাটে চলে আসবেন, সাদ্দামদা প্রতি সপ্তাহে নিয়ে এসে বসে, পেয়ে যাবেন, ভালো ভালো কালেকশন নিয়ে আসে, দেখুন।
সোনালি একটা বার করি,
এবার এতে কিছু সোনালি মুরগিও আছে, তো সোনালি মুরগি যেমন এই একটা দেখাচ্ছে আপনাদেরকে, এটা সোনালি আছে, ছশো টাকা জোড়া, তিনশো টাকা করে পিস পেয়ে যাবেন সোনালি মুরগি, দেখুন তিনশো টাকা পিস পেয়ে যাবেন, তিনশো টাকা পিস সোনালি মুরগি।
এগুলো সোনালি আছে ছশো টাকা জোড়া।
এর ওয়েট কেমন কি হবে?
এগুলো নশো এক কেজি।
নশো এক কেজি করে ওয়েট হবে, তাই তো? তো স্ক্রিনে অবশ্যই দাদার নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে নেন। ভালো ভালো কালেকশন দেখতে পাচ্ছেন, প্রচুর কালেকশন নিয়ে আসে উলুবেড়িয়া হাটে, দেখে নিন পুরো চাল ভর্তি আছে। দেখা যাচ্ছে, দেখুন এটা কি আছে?
করকনাথ, করকনাথ
করকনাথ, করকনাথ আছে, করকনাথ।
পাঁচশো।
এটা দাম কেমন কি আছে?
মুরগি, মুরগি
করকনাথ মুরগি, করকনাথ মুরগি আছে, পাঁচশো টাকা দাম।
পাঁচশো টাকা।
এর ওয়েট কেমন কি হবে? এক কিলো দুশো, এক কিলো দুশো হয়ে যাবে। দেখুন করকনাথ মুরগি আছে, উলুবেড়িয়া হাটে নিয়ে এসেছে, আপনাদেরকে দেখাচ্ছি। সাইজটাও দেখে নিন, খুব ভালো সাইজেই আছে।
পা পা সব দেখে নাও।
পাগুলো দেখে নিন, অনেক লোক খোঁজেন যে করকনাথ মুরগি নয়, কিন্তু এটা করকনাথ মুরগি। দেখুন আপনাদের পা সহ দেখিয়ে দিচ্ছি, পুরো কালো হয়ে আছে। আর সাদামদার নিয়ে এসেছে, স্ক্রিনে নাম্বারও দেওয়া থাকবে।
দেশি আছে,
আরও আরও বের করছে, দেখুন কালেকশন, প্রচুর কালেকশন আছে, আপনাদেরকে দেখাচ্ছি, তাই ধৈর্য ধরে দেখতে থাকুন, পেয়ে যাবেন।
মাংস সমেত কালো করকনাথ।
এবার একটা দেখাচ্ছি, দেখুন এটা কি আছে?
দেশি ধাড়ি, ওগুলো ছিল লয়চা, এগুলো ধাড়ি।
দেশি ধাড়ি। ধাড়ির দাম কেমন কি আছে?
সাড়ে চারশো।
এর ওয়েট কেমন কি হবে?
ওইটা এক কিলো তিনশো,
এক কিলো তিনশো, এক কিলো তিনশো আছে। দেখুন এর দাম কেমন কি রাখলে বললেন?
সাড়ে চারশো।
সাড়ে চারশো টাকা দাম। এটা সাড়ে চারশো টাকা দাম পেয়ে যাবেন দেখুন উলুবেড়িয়া হাটে। অবশ্যই সাদ্দামদার নাম্বার আমি স্ক্রিনে দেবো, যোগাযোগ করে নেবেন। প্রতি সপ্তাহে নিয়ে আসে, দেখে নিন। এবার হাঁস দেখাচ্ছে, দেখুন দেশি হাঁস আছে, দেশি হাঁস দেখে নিন, সাদ্দামদা নিয়ে এসেছে, দেশি হাঁস আছে, ফিমেল আছে, এটা এটা ফিমেল দেশি হাঁস আছে, সাড়ে চারশো টাকা দাম আছে।
ফিমেল আছে, হ্যাঁ, সাড়ে চারশো,
এর ওয়েট কেমন কি হবে?
দেড় কেজি।
দেড় কেজি ওজনের, দেড় কেজি ওজনের পেয়ে যাবেন। দেখুন ফিমেল দেশি হাঁস আছে, দেড় কেজি ওজন আছে, সাড়ে চারশো টাকা দাম রেখেছে, সাড়ে চারশো টাকা দাম রেখেছে।
পুরো মার্কেট ঘুরলে এই দাম পাবে না।
দেখুন আজ আপনাদেরকে দেখাচ্ছি, সেলিমদা দেখাচ্ছে দেখুন।
বাইরেটা ঘোরো, তারপরে এসে বলবে।
আবার একটা বের করে দেখাচ্ছে আপনাদেরকে, দেখুন এটা কি আছে, এটা হ্যাঁ দেশি হাঁসা, দেশি হাঁসা আছে দেখুন।
এগুলো এটা হাসা পাঁচশো, হাসা। হ্যাঁ,
এর ওয়েট কেমন কি আছে?
ওই দেড় কেজি পাঁচশো টাকা, পাঁচশো।
দেড় কিলো। এর দাম কেমন কি রেখেছো? পাঁচশো টাকা। পাঁচশো টাকায় পেয়ে যাবেন। হাঁসা আছে দেখুন, দেশি হাঁসা আছে, দেড় কিলো ওজন হয়ে যাবে। এর দাম পাঁচশো টাকা দাম রেখেছে। আর সাদাম দর অবশ্যই স্ক্রিনে নাম্বার দেবো যখন।
যে ভিডিও দেখে যে আসবে তার জন্য কম করে দেওয়া হবে।
হ্যাঁ আচ্ছা, ভিডিও দেখে আসলে আবার কম করে হয়ে যাবে, দেখে নিন। দেখুন এবার কিছু মুরগি আপনাদেরকে দেবো। কী কী মুরগি আছে আপনার কাছে?
আমার কাছে দাদা আছে সোনালি মুরগি আছে।
সোনালি মুরগি, ওই বের করে একটু দেখাও না কেমন কি সাইজের আছে কি আছে এটা দেখাও,
হ্যাঁ, এই যে সোনালি মুরগি, এই দেখেন, এগুলো প্রায় আপনার সাতশোর ওপর থেকে গড়। এই মালগুলো আপনারা উলুবেড়িয়ার হাটে আমরা বেচি, আমরা দুশো টাকা পিস।
বের করে একটু দেখাও, বের করে দেখাও।
আপনি যেখানে নিয়ে যেতে বলবেন সেখানেই আমরা নিয়ে যাব। একটু সেরকম টাইম মতো লাগবে। আমাদের বারো মাসই ডিস্ট্রিক্টে ব্যবসা দাদা আমাদের।
সোনালি মুরগি এটা,
এটা সোনালি মুরগি, অরিজিনাল সোনালি মুরগি।
এর দাম কত কি বললে?
এগুলো আপনার দুশো টাকা পিস পড়ে যাবে, দুশো টাকা পিস পড়ে যাবে।
দুশো টাকা পিস। সোনালি মুরগি আছে দুশো টাকা পিস পড়বে। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি সাইজটা কেমন কি আছে
সুন্দর সুন্দর মুরগি আমাদের কাছে পাওয়া যায়। এই আমাদের বারো মাসই ব্যবসা,
এর। এই বারো মাসে ডিম দেয় তো এটা।
বারো মাসই ডিম দেয়।
একটু দু একটা আরেকটা বের করে দেখাও না, দেখে নিন আপনাদেরকে দেখে দিচ্ছি। সোনালি মুরগি আছে, নিয়ে নেওয়ার হলে চলে আসবেন উলুবেড়িয়া হাটে। আর এই দাদার নাম্বার আমি বলে দেবে, আপনি যোগাযোগ করে নেবেন, দাদার নাম্বার বলবে, ঠিক আছে, অবশ্যই যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ,
সোনালি মুরগি পেয়ে যাবেন। দেখুন খুব ভালো ভালো কালেকশান নিয়ে আসে, প্রতি সপ্তাহে নিয়ে আসে, উলুবেড়িয়া হাটে যেমন নিয়ে এসেছে। এ দেখুন আপনাদের দেখাচ্ছি, প্রচুর কালেকশান আছে, সব তো বের করে দেখানো সম্ভব নয়। এটা ওজন কেমন কি একটা হবে এক একটা?
এগুলো দাদা প্রায় সাড়ে সাতশো সাতশো, হ্যাঁ ওর ওজন হবে।
সাড়ে সাতশো করে ওজন, তাই তো? হ্যাঁ দেখে নিন, আপনাদেরকে দেখাচ্ছি, প্রচুর খাঁচা ভর্তি করে নিয়ে এসেছে। দেখুন দাদা, নাম নাম্বারটা একটু বলে দিন,
নাম eight three seven three zero one three nine zero six,
আরেকবার বলুন একবার।
eight three seven three zero one three nine zero six.
এই নাম্বারে কল করে পেয়ে যাবেন, ঠিক আছে?
অবশ্যই বলবেন, আমাদের কাছে ভালো প্রোডাক্টের মাল পাওয়া যায়।
হ্যাঁ
আমাদের সমস্ত ডিস্ট্রিক্টেই ব্যবসা, আমাদের এই ঝাঁকাবেলায় ব্যবসা। যার দরকার হবে এই নম্বরে আমাকে বলবেন, ঠিক আছে?
হুম
অবশ্যই সেখানে আমি দেওয়ার মতো চেষ্টা থাকলে সেখানে আমি দিয়ে দেবো দাদা। অবশ্যই আমাকে বলবেন, ফোনে যোগাযোগ করে। এই দাদার চ্যানেলটা একটু আরও আপনার সবাই মিলে দেখবেন, দেখে একটু ই করবেন দাদার জন্য।
হ্যাঁ হ্যাঁ। কোয়েল বার্ড দেখাচ্ছি, সাইজটা দেখে নিন, কোয়েল বার্ড আছে, কোয়েল বার্ড আপনাদেরকে দেখাচ্ছি, উলুবেড়িয়া হাটে নিয়ে এসেছে। দাদা প্রতি সপ্তাহে নিয়ে আসে, প্রচুর কালেকশান। একটু লেট হয়ে গেছে বলে সব বিক্রি হয়ে গেছে। দেখুন তবু দুটো সাইজ পড়ে আছে, আপনাদেরকে দেখাচ্ছি, বড় বড় সাইজের আছে, কোয়েল বার্ড আছে। দেখুন ছাড়লেই পালিয়ে যাবে, ছাড়লেই পালিয়ে যাবে। দেখুন এর দাম কেমন কি রেখেছো?
পালালে আমি টাকা দেবো, ছাড়ো, কষ্ট দিচ্ছ, ছাড়ো না।
একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা রেখেছে। দেখুন কোয়েল বার্ড আছে, আপনাদেরকে দেখাচ্ছি একশো কুড়ি টাকা। দিয়ে খাঁচা ছাড় দে, খাঁচা ছাড়ো দেখি,
ও ভোরবেলা ওঠে, ওঠে,
খাঁচা ছাড়ো, খাঁচা ছাড়ো, খাঁচা ছেড়ে দাও না।
ভোরবেলা ওঠে, ভোরবেলা।
একশো কুড়ি টাকা জোড়া রেখেছে, খাঁচা ছেড়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন সাইজটা খুব বড় বড় সাইজের আছে।
চাইনিজ এয়ারটেল মাল আছে।
হ্যাঁ দেখুন কোয়েল বার্ড আছে, তো নেওয়ার হলে চলে আসবেন, এই দাদা নিয়ে আসে প্রতি সপ্তাহে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন প্রতি এই দুটো কি আছে?
লেয়ার লেয়ার মুরগির বাচ্চা,
লেয়ার মুরগির বাচ্চা। এই লেয়ার মুরগি কত দিনের বাচ্চা এটা?
এটা দেড় মাসের বাচ্চা আছে, দেড়শো টাকা পিস আছে।
দেড় মাসে লেয়ার মুরগির বাচ্চা আছে, দেড়শো টাকা পিস, দেড়শো টাকা পিস, জোড়া তিনশো টাকা পেয়ে যাবেন। লেয়ার মুরগির বাচ্চা আছে, দেখে নিন। আপনাদেরকে দেখাচ্ছি উলুবেড়িয়া হাটে প্রচুর কালেকশন আছে।
বাকি বাড়িতে আছে, ছোট আছে, ওগুলো একশো টাকা পিস হবে।
ছোটো বাচ্চা পেয়ে যাবেন একশো টাকা করে পিস, ছোটো বাচ্চা। সেটা দাদার নাম্বার আমি স্ক্রিনে দেবো, যোগাযোগ করে নেবেন। এটা লেয়ার মুরগির বাচ্চা আছে, দেখে নিন, দেড়শো টাকা করে পিস হয়েছে। হ্যাঁ কি বলছো?
ধরে রাখতে হচ্ছে, পালিয়ে যাবে।
হ্যাঁ ধরে রাখে পালিয়ে যাবে। দেখুন আপনাদেরকে দেখাবার জন্য ধরে রেখে দেখাচ্ছি। প্রচুর কালেকশন আছে, এরকম কালেকশন পেয়ে যাবেন। এবং খাঁচা ছেঁড়া আপনাদেরকে দেখে দিচ্ছি লেয়ার মুরগিটা, খাঁচায় ছেঁড়া আপনাদেরকে দেখাচ্ছি। লেয়ার মুরগি আছে, দেখতে দেশি মুরগির মতোই লাগে। এই লেয়ার মুরগি আছে, দেড়শো টাকা করে পিস পেয়ে যাবেন, জোড়া তিনশো টাকা আছে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সব করে দেখাচ্ছি। দেখুন এটা কি মোরগ আছে?
এটা লেয়ার দেশিরই মোরগ আছে,
লেয়ার দেশি মোরগ। এর দাম কেমন কি আছে?
এটা ছশো টাকা পিস আছে।
ছশো টাকা পিস।
হ্যাঁ, লাগভগ দেড় কিলোর কাছাকাছি আছে।
আচ্ছা, দেড় কিলো ওজনের কাছাকাছি হবে লেয়ার মুরগিরই মানে মোরগ আছে এটা। তো আপনাদেরকে দেখাচ্ছি, সাইজটা খুব বড় আছে, দেখতে পাচ্ছি দেড় কেজি ওজন আছে। এর দাম রেখে ছশো টাকা পিস আছে, ছশো টাকা পিস। তো দাদা নিয়ে এসেছে উলুবেড়িয়া হাটে, দেখুন আপনাদেরকে দেখাচ্ছি। এটা কি আছে? এই একই লেয়ার মুরগি, তাই তো? এটার দাম কত রেখেছে? এটা মোরগ আছে, মোরগ, তাই তো? আচ্ছা, দুটোই মোরগ আছে, এটাও লেয়ার মোরগ আছে। দেখুন এটাও ছশো টাকায় পেয়ে যাবেন। দুটো রেখেছে, দুটো উলুবেড়িয়া হাটে নিয়ে এসেছে, আপনাদেরকে দেখাচ্ছি। তো নেওয়ার হলে অবশ্যই স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে নেবেন। দেখে নিন, ভালো কালেকশান পেয়ে যাবেন। দুটোই লেয়ার মুরগি মোরগ আছে, দুটোই মোরগ আছে, লেয়ার মোরগ। তো দেখে নিন, আপনাদেরকে সব করে দেখাচ্ছি। উলুবেড়িয়া হাটে চলে আসবেন, প্রচুর কালেকশান পেয়ে যাবেন। এরকম ছশো টাকা করে জোড়া রেখেছে এটা লেয়ার মুরগি, লেয়ার মোরগ আছে, লেয়ার মোরগ দেখে নিন,
আড়াইশো টাকা মিনিমাম দাও, তারপর দেখছি।
পেয়ে যাবেন।
একশো কুড়ি টাকা
ছশো টাকা জোড়া রেখেছে, দেখুন সরি ছশো টাকা করে পিস রেখেছে, ছশো টাকা করে পিস রেখেছে। দেশি মুরগি দেখুন, মাকে নিয়ে চলে এসেছে সঙ্গে, মা সহ বাচ্চা আছে। আপনাদেরকে দেখাচ্ছি উলুবেড়িয়া হাটে প্রথম। দেখুন মা সঙ্গে আছে, দেশি মুরগি মা দেখতেই পাচ্ছেন, এই বাচ্চাও আছে। আজ উলুবেড়িয়া হাটে বিক্রি করতেছে, বাচ্চা মা সহ সব নিয়ে চলে এসেছে। এ সব নিলে এগারোশো টাকা পড়বে, সব নিয়ে এগারোশো টাকা পড়বে। দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সব নিলে এগারোশো টাকা পড়বে। আজ উলুবেড়িয়া হাটে নিয়ে এসেছে। বা কালেকশনগুলো হয় দেখুন, বাচ্চাগুলো দেখুন, খুব ছোটো ছোটো বাচ্চা আছে। আর আর মাকে সহ বিক্রি করে দিচ্ছে, এ দেখে নিন। মানে মাকেও দেখিয়ে দিচ্ছি, সাইজটা বড় হয়ে আছে দেখতে পাচ্ছেন না মায়ের। প্রচুর কালেকশন নিয়েছে। আর এই বাচ্চা সহ বিক্রি করে দিচ্ছে, এগারোশো টাকা দাম রেখেছে। তো আমাদের বাচ্চাগুলো দেখিয়ে দিচ্ছি, সাতখানা বাচ্চা আছে, সাতটা না আটটা বাচ্চা আছে, আটটা বাচ্চা পেয়ে যাবেন। আটটা বাচ্চা আছে, ধাড়িও সহ এগারোশো টাকায় বিক্রি করছে আজ উলুবেড়িয়া হাটে। কালেকশানগুলো খালি দেখুন, ভালো কালেকশান আছে দেখুন। আজ নিয়ে এসে ধাড়ি সহ বিক্রি করে দিচ্ছে বাচ্চা, দেখুন ধাড়ি সহ দেশি মুরগির বাচ্চা, দেশি মুরগির বাচ্চা ধাড়ি সহ বিক্রি করে দিচ্ছে। আপনাদেরকে সব করে দেখাচ্ছি, দেশি মুরগির বাচ্চা ধাড়ি সহ বিক্রি করে দিচ্ছে, দেখে নিন।
হাঁড়ি সহ বিক্রি করে দিচ্ছে, এগারোশো টাকায় পেয়ে যাবেন। মুরগি আমাদের দেখাচ্ছি উলুবেড়িয়া হাটে, সব কালেকশানগুলো খালি দেখুন। এটা কি আছে?
এটা বারবুটি বলে, এটা দেড় হাজার টাকা পার পিস।
এর বারমুটি, এর দাম কেমন কি আছে? দেড় হাজার টাকা পার পিস। এটা কদিনের বাচ্চা আছে তবু?
এটা অ্যাডেল আছে,
আচ্ছা, অ্যাডেল আছে, দেখুন দেড় হাজার টাকা পার পিস আছে। এর নামটা বলে দাও।
এটা বারবুটি বলে।
বারবুটি আছে, দেখুন পেয়ে যাবেন, উলুবেড়িয়া হাটে চলে আসবেন, তার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন, ঠিক আছে। আর কি আছে দেখাও, আপনাদেরকে দেখাচ্ছি সব কালেকশানগুলো আছে, প্রচুর কালেকশান আছে।
এটা কোচিং আছে, কোচিং কোচিং ব্যান্টাম,
হ্যাঁ, কোচিং প্যাংটম, এর দাম কেমন কি আছে?
এটাও দেড় হাজার টাকা পিস আছে একটা।
এটাও দেড় হাজার টাকা পিস, একটা একটা দেড় হাজার টাকা পিস আছে, দেখে নিন, নিয়ে গিয়ে আপনি পালন করতে পারেন। আবার অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। আর দেখুন মুরগিটা দেড় হাজার টাকা পিস পেয়ে যাবেন।
এই গোল একদম ফুটবল হয়।
আচ্ছা, ফুটবলের মতো হয় তাই তো? আর কি আছে? আপনার খালি কালেকশানগুলো দেখুন, খালি আপনাদের দেখাচ্ছি বের করে, দামটাও আপনাদেরকে বলে দিচ্ছি।
এটা ব্ল্যাক টেল জাপানি ব্যান্টাম,
ব্ল্যাক টেল জাপানি প্যান্ডম, তাই তো? এর দাম কেমন কি রেখেছো?
এটা তিন হাজার টাকা জোড়া আছে।
এটা তিন হাজার টাকা জোড়া আছে, দেখুন এটা সিঙ্গেল এখন বের করে দেখাচ্ছি, কিন্তু তিন হাজার টাকা জোড়া আছে। দেখে নিন এরকম মুরগিটা হবে, তিন হাজার টাকা জোড়া। লড়িয়া হাটে নিয়ে এসেছে। আর দাদার নাম্বার আমি স্ক্রিনে দেবো, যোগাযোগ করে নেবেন, ঠিক আছে। আরও কালেকশান আছে, দেখুন বের করে দেখাচ্ছে সব, আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি একটা করে।
এটা মন্টেড জাপানি ব্যান্টাম বলে,
ওয়ান টেন জাপানি ব্যান্ডম, এর দাম কেমন কি আছে?
এর দামও ওই একই সেম প্রাইস,
তিন হাজার টাকা, তিন হাজার টাকা জোড়া পেয়ে যাবেন।
তিন হাজার টাকা জোড়া।
দেখুন সব মুরগিগুলো নিয়ে গিয়ে আপনি পালন করতে পারেন, এই শীতের সময় ভালোভাবে পালন, অ্যাডাল্ট পেয়ার আছে, আপনি পালন করতে পারেন, এরকম আপনি ভালো কালেকশান করে নিয়ে যেতে পারেন।
এগুলো অ্যাডেল পিয়ার সব।
দেখুন আরও আপনাদেরকে দেখাচ্ছি, প্রচুর কালেকশান আছে। আর দেখুন সব করে আপনাদেরকে বের করে সব দেখাচ্ছি। যেমন এই একটা সিলভার, এর দাম কেমন কি রেখেছো?
এটা সিলভার বলে, সিলভার জাপানি ব্যান্টাম, ওই একই প্রাইস তিন হাজার টাকা
তিন হাজার টাকা জোড়া। সিলভার জার্মানি প্যান্টাম আছে, দেখুন সাইজটা বড় সাইজেই আছে, এটা মোরগ আছে, এর দাম তিন হাজার টাকা জোড়া। সিঙ্গেল করে দেখাচ্ছি, কিন্তু জোড়া তিন হাজার টাকা করে পেয়ে যাবেন। উলুবেড়িয়া হাটে নিয়ে এসেছে।
জোড়া এটা।
আচ্ছা, এর সাথে জোড়া আছে, দেখুন এটার সাথে জোড়া আছে, এটা জোড়া আছে। আপনাদেরকে বের করে দেখাচ্ছি সব, তিন হাজার টাকা জোড়া পেয়ে যাবেন, ঠিক আছে। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন দাদা।
আর এটা আমেরিকান সিল্কি আছে,
এবার আপনাদেরকে আমেরিকান সিল্কি দেখাচ্ছি, দেখুন এটা
সিলভার সেব্রাইট,
সিলভার সেবলাইট, তাই তো? এর দাম কেমন কি রেখেছো?
এটা আঠেরোশো টাকা পার পিস।
আঠেরোশো টাকা পার পিস। এটা আঠেরোশো টাকা পার পিস পেয়ে যাবেন। দেখুন এটা আপনাদেরকে দেখে দিচ্ছি, এটা কালারটাও দেখে নিন, এরকম দেখতে হয়। উলুবেড়িয়া হাটে নিয়ে এসেছে, দেখুন
জাপানি ব্যান্টাম
জাপানি ব্যান্ডম কালোটা। এর দামটা কেমন কি বললে আরো?
এ দেড় হাজার টাকা করে পার পিস,
দেড় হাজার টাকা করে পার পিস, তাই তো? দেড় হাজার টাকা করে পার পিস, তিন হাজার টাকা জোড়া পেয়ে যাবেন। দেখুন প্রচুর কালেকশন আছে, আপনাদেরকে দেখাচ্ছি সব মুরগি দেখতে পাচ্ছেন, প্রচুর কালেকশন আছে। সব তো বের করে দেখা সম্ভব নয়, তবুও আপনাদেরকে ধরে ধরে দেখাচ্ছি। এটা সিল্কি আছে, তাই তো?
American silky.
American silky আছে। এর দাম কেমন কি রেখেছো?
এটা এখন দু হাজার টাকা জোড়া দিচ্ছি, জোড়া
দু হাজার টাকা জোড়া, এই সাইজেরই।
এই সাইজে।
দেখুন আমেরিকান সিল্কি আছে, দু হাজার টাকা জোড়া রেখেছে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন সাইজটাও দেখে নিন।
প্রচুর কালেকশান আছে, দেখে নিন, প্রচুর কালেকশান আছে। চলে আসবেন উলুবেড়িয়া হাটে, নাহলে দাদা স্ক্রিনে নাম্বার আমি দিয়ে দেবো, যোগাযোগ করে নেবেন। দেখুন এবার কিছু মুরগির বাচ্চা দেখাচ্ছে। এটা কি মুরগির বাচ্চা আছে?
এটা আড়াই আর বলে, আড়াই আর।
আড়াই হাজার। এর দাম কেমন কি রেখেছো?
এটা পঞ্চাশ টাকা প্রাইস আছে।
এ কদিনের বাচ্চা এটা?
এইটা আছে আপনার এই দিক সেদিক করে আঠেরো দিন বয়স।
আঠেরো দিন বয়স, তাই তো? এর দামটা কেমন কি বললে?
এটা পঞ্চাশ টাকা পার পিস,
পঞ্চাশ টাকা করে পার পিস, পঞ্চাশ টাকা করে পার পিস পেয়ে যাবে। দেখুন এর নামটা বলে দাও।
আড়াই আর বলে।
দেখে নিন সাইজটা দেখে নিন, প্রচুর কালেকশন আছে এখানে, দেখে নিন প্রচুর কালেকশন পেয়ে যাবেন। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এরকম পেয়ে যাবেন।
হ্যাঁ আমি দিচ্ছি তো।
সঙ্গে সঙ্গে বিক্রিও হয়ে যাচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি বিক্রিও হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন প্রচুর বিক্রিও হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন প্রচুর বিক্রি হয়ে যাচ্ছে।
ক্যারেট এনেছে?
আপনি আসুন, এসে আপনার পছন্দ মতন কালেকশন দেখে নিয়ে যাবেন, ভালো ভালো কালেকশন পেয়ে যাবেন। দেখুন
নাও যেটা নাও। হ্যাঁ দাদা,
কাছে কিছু মুরগি দেখাচ্ছি আপনাদেরকে। দেখি দাদা দেখুন কী আছে এগুলো, দেখুন আপনাদেরকে দেখাচ্ছি বের করে।
এটা ফাউমি আছে, এইগুলো মিশরীয় ফাউমি।
এগুলো মিশরীয় ফার্মি, এর দাম কেমন কি রেখেছো?
এটা দুশো টাকা পিস,
দুশো টাকা পিস। মিশরীয় ফার্মি আছে দুশো টাকা পিস। দেখুন
অরিজিনাল পিস।
অরিজিনাল বিরিয়ানি, প্রচুর কালেকশন আছে দাদা, প্রচুর কালেকশন আপনার দেখাচ্ছি, প্রচুর কালেকশন আছে, দেখে নিন। দুশো টাকা পিস পেয়ে যাবেন মিশরে।
আচ্ছা, এইগুলো আছে ব্ল্যাক অস্ট্রলক আছে।
ব্ল্যাক অস্ট্রলক, এ এটা আশি টাকা পিস, তাই তো?
হ্যাঁ, এটা আশি টাকা পিস।
ব্ল্যাক অস্ট্রলক আছে, দেখে নিন, আশি টাকা করে পিস পেয়ে যাবেন। দাদা নিয়েছে, দাদার নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, যোগাযোগ করে নেবেন, দেখে নিন। প্রচুর কালেকশন আছে দাদা, যে নেওয়ার থাকে অবশ্যই স্ক্রিনে নাম্বার দিয়ে যোগাযোগ করে নেবেন।
এই
মিশরিয়া ফার্মি বড় সাইজের মুরগি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন মিশরিয়া ফার্মি বড় সাইজের মুরগি,
এটা আড়াইশো টাকা পার পিস।
এটা আড়াইশো টাকা পার পিস, এটা আড়াইশো টাকা পার পিস পেয়ে যাবেন।
হ্যাঁ,
দেখুন আড়াইশো টাকা পার পিস পেয়ে যাবেন, দেখুন এটা আড়াইশো টাকা পার পিস পেয়ে যাবেন, ঠিক আছে। মিশরিয়া ফার্মি পেয়ে যাবেন।
এইটা আসিল আছে,
এর দাম কেমন কি রেখেছো?
এটা আসিল আছে।
এটার দাম কেমন কি রেখেছো?
এটা আছে আপনার দেড় হাজার টাকা পার পিস।
দেড় টাকা পার পিস, তাই তো? দেড় টাকা পার পিস পেয়ে যাবেন। দেখুন
বডি ওয়েট আছে এক কিলো প্লাস।
এক কিলো প্লাস বডি ওয়েট আছে, নেওয়ার থাকে অবশ্যই যোগাযোগ করবেন, দাদার নাম্বার দিয়ে দেবো। প্রচুর কালেকশান আছে, দেখে নিন। হাঁস আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এই হাঁসগুলো চল্লিশ টাকা করে পিস রেখেছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন চল্লিশ টাকা করে পিস হাঁস বাচ্চা আছে। আর দেখুন প্রচুর কালেকশন আছে, আপনাদেরকে দেখাচ্ছি।
এ আছে ক্যাম্পেন না, এটা হোয়াইট নাকি
ক্যাম্বেল হাঁস আছে, ক্যাম্বেল হাঁস আছে, দেখুন ক্যাম্বেল হাঁস চল্লিশ টাকা করে পিস রেখেছে। আপনি এসে কালেকশন নিতে পারবেন। দেখুন তা আপনার পছন্দ মতন দেখে নিয়ে যেতে পারেন। দেখে নিন প্রচুর কালেকশন আছে। বাচ্চাগুলো সাইজগুলো দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে। এবং আসবেন উলুবেড়িয়া হাটে, এসে পেয়ে যাবেন। তাহলে দাদা স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে নেবেন।
উলুবেড়িয়া হাটে একটা মোরগ আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন একটা মোরগ দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন এই মোরগটার দাম রেখেছে হ্যাঁ এই মোরগটার দাম রেখেছে দু হাজার টাকা দাম রেখেছে। দেখেছেন মোরগটা আপনাদেরকে দেখাচ্ছি, দু হাজার টাকা দাম আছে, আপনাদেরকে দেখাচ্ছি। সিনেমা মোরগ আছে, দেখুন সিনেমা মোরগ, সিনেমা মোরগ আছে, দেখুন সিনেমা মোরগ, এটার দাম রেখেছে দু হাজার টাকা। আপনাদেরকে দেখাচ্ছি, উলুবেড়িয়া হাটে নিয়ে এসেছে, এটা শখ করুন, দেখে নিন, এরকম এই মোরগও পাবেন উলুবেড়িয়া হাটে। আজ আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন সিনেমা মোরগ আছে, দু হাজার টাকা দাম রেখেছে। আর এটা ওজন প্রায় আড়াইশো গ্রামের মতন ওজন হবে। আজ আপনাদেরকে দেখাচ্ছি উলুবেড়িয়া হাটে কালেকশানগুলো খালি দেখুন, সব রকমের মোরগ পাওয়া যায়। আজকে এই ধরনের মোরগটা আপনাদেরকে দেখাচ্ছি, সিনেমা মোরগ আছে, দু হাজার টাকা দাম রেখেছে। তো শখ করুন, সাইজটা দেখে নিন, সাইজটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কালেকশানটা খালি দেখুন।
উলুবেড়িয়া হাটে অস্ট্রেলিয়ান মোরগ দেখুন, অস্ট্রেলিয়ান মোরগ সাইজে বড় বড় দেখেছেন কত বড় বড় সাইজের আছে। এই অস্ট্রেলিয়ান মোরগ বিক্রি করার জন্য নিয়ে এসেছিলো। এই মোরগ পেয়ে যাবেন তিনশো টাকা করে কেজি, কেজি হিসাবে তিনশো টাকা কেজি, আড়াই কেজি বা তিন কেজি ওজনের হবে, তিনশো টাকা করে কেজি পেয়ে যাবেন। অস্ট্রেলিয়ান মোরগ আছে, আপনাদেরকে দেখাচ্ছি অস্ট্রেলিয়ান চাটগাই মুরগি, এটা তিনশো টাকা করে কেজি হিসাবে বিক্রি হচ্ছিলো আজ উলুবেড়িয়া হাটে। আপনাদেরকে দেখাচ্ছি, চলে আসবেন পেয়ে যাবেন। এরপর দেখুন একটা মোরগ দেখাচ্ছি আপনাদেরকে, এর দাম রেখেছে ছশো টাকা মোরগ আছে, দেখুন ছশো টাকা মোরগ।
এ রানা হাঁস আছে, দেখুন রানা হাঁস, উলুবেড়িয়া হাট থেকে নিয়ে এসেছে, রানা হাঁস পেয়ে যাবেন।
রানা হাঁস আছে, রানা হাঁস জানেন, ওই রানা হাঁস আছে, এটা দেখুন একটা রেখেছে, এর দাম সাড়ে পাঁচশো টাকা দাম রেখেছে রানা হাঁস।
দাম রেখেছে আটশো টাকা, আটশো টাকায় পেয়ে যাবেন রানা হাঁস। আপনাদেরকে দেখাচ্ছি,
আর আছে এক পিসই আছে রানা হাঁস আছে, এই সাইজটা দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
সাইজটা দেখুন ভালো সাইজেই আছে। তো নেওয়ার হলে চলে আসবেন, এটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
এটা উলুবেড়িয়া হাটে নিয়ে এসেছে রানা হাঁস, সাড়ে পাঁচশো টাকা দাম রেখেছে, আপনি পেয়ে যাবেন।
দেখুন রানা হাঁস আছে, ওজন প্রায় এক কেজি দেড় কেজির মতন হয়ে যাবে।
মানে খুব কম দামেই জিনিস পাবেন।
দেখুন রানা হাঁস আছে, আটশো টাকা দাম রেখেছে রানা হাঁস, খুব ভালো কালেকশন আছে।
যারা হাঁসটা দেখেছেন আপনাদেরকে দেখাচ্ছি, রানা হাঁস পেয়ে যাবেন। আর দেখুন দুটো মুরগি দেখাচ্ছি, এই দুটো মুরগির দাম রেখেছে সাড়ে ছশো টাকা দাম রেখেছে, দেখুন সাড়ে ছশো টাকা দাম রেখেছে। এই দুটো মুরগি আছে, উলুবেড়িয়া হাটে নিয়ে এসেছে দুটো মুরগি, সাড়ে ছশো টাকা দাম রেখেছে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেখতে থাকুন One Moon channel, প্রতি সপ্তাহে আপডেট পেয়ে যাবেন।